নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ছোট পর্দার জনপ্রিয় জুটি রুবেল দাস ও শ্বেতা ভট্টাচার্য যমুনা ঢাকি সিরিয়ালে কাজ করার সময় তারা একে অপরের প্রেমে পড়েন, আর সেই সম্পর্কের বয়স বর্তমানে তিন পেরিয়েছে। গত বৃহস্পতিবার বেশ একটা মিষ্টি ছবি শেয়ার করলেন সামাজিক মাধ্যমে। দেখা গেল বিছানায় খালি গায়ে শুয়ে আছেন রুবেল আর উপরে ঝুঁকে আছেন শ্বেতা। একান্ত মুহূর্তে দুজনের এই সেলফি মন ছুঁয়ে নিল নেট নাগরিকদের। ক্যাপশনে রুবেল লেখেন, হাত থামকার সাথ চলতে হে, এক দুসরে কো প্যার সে সমঝতে হে। আর এই ভালোবাসা মাখা পোস্টের জবাবে শ্বেতার মন্তব্য, তোর আর আমার মাঝে শুধুই ভালোবাসা, মরার আগে অবধি ভালোবাসবো তোকে। তবে এভাবে ঘনিষ্ঠ মুহূর্ত শেয়ার নিয়ে আপত্তি জানালো নেটিজেনরা। একজন লেখেন, এদেরকে বলে শো অফ কাপল, একটু ম্যাচুরিটি নেই এদের মধ্যে, আশেপাশের জুটিদের দেখে কিছু শেখা উচিত। আর একজন লিখলেন, এগুলো না দিলেই তো পারো। শ্বেতাকে ভালোবাসার কথা অস্বীকার করেননি কোনো দিন। যমুনা ঢাকিতে কাজ করার প্রথম দিকে দুজনেই ছিলেন আলাদা আলাদা সম্পর্কে, তবে বিচ্ছেদ হয়ে যায় দুজনেরই। আর এরপর দুটি ভাঙা মন খুঁজে নেয় একে অপরকে, আঁকড়ে ধরে ভালোবাসায়। খুব তাড়াতাড়ি শ্বেতা রুবেল বিয়ে করবেন বলেই খবর রয়েছে। রুবেল নিজে জানিয়েছিলেন দু হাজার পঁচিশেই হয়তো হবে শুভ কাজ। প্রেমের প্রথম থেকেই দুই বাড়িতে দুজনের অগাধ যাতায়াত। আসলে তাদের সম্পর্কে অনুঘটকের কাজ করেছিল দুই পরিবারই। যখন সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছিলেন না তারা, তখন এক হতে সাহায্য করেছিল তাদের পরিবার। গত বছর পুজোয় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন রুবেল। সেই সময়টা পাশ থেকে নড়েননি শ্বেতা। বাড়ি আসা, পুজোর উদযাপন সব কিছুই মুলতবি রেখেছিলেন। কাজের সূত্রে রুবেলকে বর্তমানে দেখা যাচ্ছে নিমফুলের মধু ধারাবাহিকে। তার আর পল্লবী শর্মার কেমিস্ট্রি মনে ধরেছে সকলের। প্রায় দেড় বছর ধরে একটানা টিআরপি তালিকায় ভালো ফল করে যাচ্ছে এই মেগা। বিগত কয়েক সপ্তাহ ধরে তো টিআরপি টপারও হয়েছে। এদিকে শ্বেতাকে দেখা যাচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। এখানে শ্বেতার নায়ক হলেন রণজয় বিষ্ণু। কয়েক মাস আগে শুরু হলেও ভালোই টিআরপি রেটিং এই ধারাবাহিকের। সেরা পাঁচে জায়গা পাচ্ছে দীর্ঘদিন ধরে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।